প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আপনাদের মাঝে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস বলবো, যা আমাদের সব সময় কাজে লাগবে, যা আমাদের জীবনে অবশ্যই অবশ্যই ধারণ করতে হবে। নাম্বার 1, প্রতিদিন নিজের উন্নত করার চেষ্টা করো। হ্যাঁ প্রিয় দর্শক, প্রতিদিন আমাদের নিজেকে উন্নত করার চেষ্টা করতে হবে। অন্তত 1% হলেও আমাদের উন্নত করতে হবে। প্রতিদিন যদি একটু একটু উন্নত করো, তাহলে দেখবে মাসের শেষে তুমি অনেক উন্নত হয়েছো। সেজন্য প্রতিদিন অন্তত একটু একটু উন্নত করার চেষ্টা করো। নাম্বার 2, স্বপ্ন দেখতে ভয় পেও না, কিন্তু তার পেছনে পরিশ্রম করো। হ্যাঁ প্রিয় দর্শক, স্বপ্ন দেখতে ভয় পেও না, কিন্তু তার পিছনে পরিশ্রম করতে হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, তার পিছনে পরিশ্রমও করতে হবে। সেজন্য মাথায় রাখবে সব সময়, অবশ্যই অবশ্যই স্বপ্ন দেখো, কিন্তু তার পিছনে পরিশ্রম করো, লেগে থাকো, অবশ্যই স্বপ্ন পূরণ হবে। নাম্বার 3, একবার ব্যর্থ হলে থেমো না, আবার চেষ্টা করো। হ্যাঁ প্রিয় দর্শক, একবার যদি ব্যর্থ হও, তাহলে তুমি থেমো না, আবার চেষ্টা করো, দেখবা তুমি সেই কাজটাই করতে পারবে। সেজন্য বলা হয়েছে, একবার ব্যর্থ হলে থেমো না, আবার চেষ্টা করো। নাম্বার 4, নিজেকে ছোট ভাবো না, প্রতিটি মানুষের প্রতি কিছু না কিছু গুণ থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, নিজেকে কখনোই ছোট ভেবো না, প্রতিটি মানুষের কিছু না কিছু গুণ থাকে। সেজন্য নিজেকে ছোট ভাবা বাদ দিয়ে দাও এবং তুমি অবশ্যই অবশ্যই নিজের গুণগুলোকে তুমি উন্মোচন করো, মানুষকে দেখাও, দেখবে তুমি অবশ্যই কিছু না কিছু করতে পারবা। নাম্বার 5, সময়কে শ্রদ্ধা করো। হ্যাঁ প্রিয় দর্শক, সময়কে অবশ্যই অবশ্যই শ্রদ্ধা করতে হবে এবং সময় কখনো ফেরত আসে না। হ্যাঁ প্রিয় দর্শক, সময়কে শ্রদ্ধা করো, সময় কখনো ফেরত আসে না। সেজন্য এখন যে সময়টা আছে সেই সময়টাকে কাজে লাগাও, কালকে কিন্তু সেই সময়টা পাবে না। সেজন্য বলা হয়েছে সময়কে শ্রদ্ধা করো, সময় কখনো ফেরত আসে না। এজন্য আমি আবার বলতেছি, এই পাঁচটা টিপ আমাদের অবশ্যই কাজে লাগতে হবে। নাম্বার 1, প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করতে হবে। নাম্বার 2, স্বপ্ন দেখতে ভয় পেও না, কিন্তু তার পেছনে পরিশ্রম করো। নাম্বার 3, একবার ব্যর্থ হলে থেমো না, আবার চেষ্টা করো। নাম্বার 4, নিজেকে ছোট ভেবো না, প্রতিটি মানুষের কিছু না কিছু গুণ থাকে। নাম্বার 5, সময়কে শ্রদ্ধা করো, সময় কখনো ফেরত আসে না। সো প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই এই পাঁচটি কাজ মেনে চলার চেষ্টা করবা, দেখবা তুমি অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটি অবশ্যই অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবে। Thank you so much for watching my video.